এটা কি মানে এটার ভিতরে কোনো ঢোকাই?
নমস্কার, আমরা যুব সমাজ ক্লাবের পক্ষ থেকে সোনামুড়াবাসীকে জানাই আগাম শারদীয় উৎসবের শুভেচ্ছা। আমরা এবার যে থিমটা নিয়ে করছি সেটা হলো কৈলাসেতে উমা। এটার উপরেই আমরা থিমটার উপরেই আমরা সোনামুড়াবাসীকে একটা উপহার দিতে চাচ্ছি। আমাদের যে মূর্তি তৈরি করছেন শ্রদ্ধেয় মেলাঘরের নারায়ণ পাল মহোদয় এবং ডেকোরেটর আছেন মেলাঘরেরই মাসুম মিয়া,
তাজ ডেকোরেটর।
তাজ ডেকোরেটর।
আর মণ্ডপ তৈরি করছে কমল বর্মন।
মণ্ডপ যৌথভাবে কমল বর্মন আছে আর হইল মাসুম মিয়া, তো যৌথভাবে আমরা প্যান্ডেলটা তৈরি করছি। আমাদের বাজেট এবার সাড়ে ছয় লক্ষ টাকার মধ্যে আমরা করতে পারবো, ঠিক নাই আরও বাড়তেও পারে। তো এই সাথে আমরা বলবো সোনামুড়াবাসীকে যেন আসলে শহর থেকে আমারটা একটু সাইডে আছে, তারা তারা যেন আমাদেরকে পূজাটা দেখে আমাদেরকে আনন্দিত করে তোলে বা এবং সোনামুড়াবাসীরা যেন আনন্দিত হয়, সেটা আমরা তাদের কাছে আবেদন রেখেছি। আমরা চাই যে শান্তি সম্প্রীতির মধ্যে যেন শেষ অবধি আমাদের পূজাটাকে শেষ করতে পারে।
আমার নাম অমরচন্দ্র দে। আমাদের ক্লাবের নাম হলো Nabajyoti club, Sonamura hospital road. আমাদের এবার বিশেষ আকর্ষণ এক কাল্পনিক পাহাড়, তার মধ্যে এক ড্রাগনের থিম। তো এই আসলে এইসব প্রাণীগুলো তো এখন বিলুপ্ত হয়ে গেছে প্রায়। তো এই বিলুপ্ত প্রাণীগুলা মানে তুলে ধরনের মানে হলো এখন যে বর্তমান যে প্রাণীগুলো আছে আসলে ওগুলো তো বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এখন প্রাণীগুলো যাতে হ্যাঁ কাল ওই বিলুপ্ত না হয় বা ওগুলা সঠিকভাবে বেঁচে থাকতে পারে, হ্যাঁ সেই হিসাবে আমরা এটা থিমটা তুলে ধরছি।
সোহন চন্দ্র, আমি শিশু ক্লাবের একজন সদস্য হিসাবে বলছি। আমরা সাড়ে তিন লক্ষ টাকার বাজেটের মধ্যে আমাদের তেত্রিশতম পুজো চলছে। এটা একটা কাল্পনিক মন্দির তৈরি করছি, যার তত্ত্বাবধানে আছেন গ্রামতলি বাড়ির মাসুমিয়া। আর আমরা যে মূর্তিটা দেখছেন এটা আমরা রবীন্দ্রনাথ, তার নাম হচ্ছে ধ্রুব দাস। আমরা সবসময় ওর থেকে মূর্তি আনি। আমরা আশা করছি যে যে মন্দিরটা আমরা তৈরি করছি প্লাস মূর্তি আমরা এনেছি, আশা করছি মানুষ আমাদের এখানে কিছুটা কিছু অঙ্ক মানুষ ভিড় জমাবে, সে প্রত্যাশা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা প্রত্যেকবারই চাই একটু বড় বাজেটে পূজা করার জন্য, কিন্তু এবার আমাদের সে বড় বাজেটে পুজো করতে একটু সমস্যা হচ্ছে, কারণ পারিপার্শ্বিক যে অবস্থা চলছে সব দিকে, সেখানে একটু কমে আমরা এবার চার লাখের কাছাকাছি একটা বাজেট নিয়ে পুজো করার চেষ্টা করছি।
আপনার নামটা, পরিচয়?
আমার নাম উজ্জ্বল রায় চৌধুরী, আমি ক্লাবের অফিস সেক্রেটারি।
করেন হালকা হালকা করে না।
ট্রেনিং করে বুঝছি এবারে করে হ্যাঁ তুমি পারবো না, করতে পারবো না। বাড়ির লোকে যে মানে কতটুকু পরিমাণ লাগবো সেটা পারে না।
স্কাল্পচার করতে পারে না, না না স্কাল্পচার।
আমি দেখছি। বসা বসা বসা।
আগে এবং সংসারের প্রয়োজন মেটাতো। নিজের অদেখা স্বপ্নগুলোকে জলাঞ্জলি দিয়ে নীরব ছায়াপথ যিনি তৈরি করে দেন তিনি হলেন বাবা।
কৈলাসেতে শিব পার্বতীর অবস্থান দেখা।
অবস্থানটা।
প্রথমে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সকল রাজ্যবাসী তথা আমার মহকুমাবাসীকে শারদীয় দুর্গোৎসবের অগ্রিম অভিনন্দন। আমি এটা প্রার্থনা করি, আশা করি এই দুর্গাপূজা সকলের খুবই ভালো কাটবে। পুজোর প্রস্তুতি হিসেবে আমরা অলরেডি মিটিং করেছি, সাব ডিভিশন লেভেল মিটিং করেছি, ব্লক লেভেল মিটিং করেছি, ডিস্ট্রিক্ট লেভেল মিটিংও করেছি উদ্যোক্তাদের সাথে। আমরা ওদেরকে কিছু বিধিনিষেধও দিয়েছি এবং আপনাদের মাধ্যমে আবার একটু মনে করিয়ে দিতে চাই যে আপনারা সবাই সবাই ভালোভাবে পুজো করুন।
উৎসবের মেজাজে এটা এনজয় করুন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই এটা উৎসব। কিছু বিধিনিষেধ খুবই প্রয়োজন, সেটা হলো যে কোনোভাবেই রাস্তার ট্রাফিক আপনারা বন্ধ করে পুজো করতে পারবেন না। ইলেকট্রিক্যাল লাইন থেকে কমসে কম চার ফুট ভার্টিক্যাল ডিস্টেন্স বজায় রাখতেই হবে। কোনো প্লাস্টার অফ প্যারিস বা ওই জাতীয় বস্তু, দাহ্য বস্তু ইউজ করা যাবে না। প্যান্ডেল কোনোভাবেই চল্লিশ ফুটের বেশি হতে পারবে না, মূর্তি কোনোভাবেই বিশ ফুটের বেশি হতে পারবে না। এবং যেহেতু একটু এখনও বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে, প্যান্ডেল যেন খুবই মজবুত হয় এটাও লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি আবহাওয়ার যা লক্ষণ মনে হচ্ছে একটু ভালোই হবে, তো তারপরেও আমাদের সাবধান হওয়া খুবই কর্তব্য। সবাইকে এটাও অনুরোধ করব যে ড্রাগ, মদ্যপান এগুলি থেকে দূরে থাকুন, পুজো ভালোভাবে এনজয় করুন। পাশাপাশি আমাদের ডিস্ট্রিক্টের, আমাদের ডিএম স্যারের যেটা একটা মিশন, মিশন সংকল্প আমরা লঞ্চ করেছি যে বাল্যবিবাহ রোধে আমাদের স্টেপ নেওয়া হচ্ছে। আমরা বাল্যবিবাহ রোধে আমাদের যে কন্ট্রোল রুমের নাম্বারও দিয়ে দিয়েছি, এটা one zero nine eight toll free number. তাছাড়া আমাদের যে কন্ট্রোল রুমগুলি আছে বা ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার আছেন, যে কোনো কাউকে যদি কারোর কোনো রকম খবর থাকে, এমন কেউ চেষ্টা করছে, আমাদেরকে অবশ্যই খবর পাঠাবেন, আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। পাশাপাশি এটাও জানিয়ে দিই, এইসব ব্যক্তি গার্জিয়ান সহ যারা হেল্প করবেন, যে কোনো ব্যক্তি পুরোহিত হতে পারেন, মৌলবী হতে পারেন, গার্জিয়ান হতে পারেন, এলাকার মাতব্বররা হতে পারেন, কোনো ব্যক্তি যদি বাল্যবিবাহে হেল্প করেন, এটা যদি প্রমাণিত হয়, এটা আপনাদের শাস্তির আওতায় আনা হবে। এটা শাস্তিযোগ্য অপরাধ এবং এটার জন্য কড়া আইনের বিধান আছে। আমি একশো পঞ্চান্নটা পুজো হচ্ছে এখন অবধি আমরা পারমিশন দিয়েছি, একশো পঞ্চান্ন পুজো আমাদের সার্ভিশন হচ্ছে এখন অবধি।
আমাদের ক্লাবের নাম সোনামুড়া বিবেকানন্দ ক্লাব। এটাই ঐতিহ্যবাহী ক্লাব, অনেক দীর্ঘদিনের থেকে এটা মানে মূর্তি সম্বন্ধে এবং আমাদের প্যান্ডেলের সম্বন্ধে সবাই সোনামুড়াবাসী আকর্ষিত থাকে, এবারও থাকবে। আমাদের বাজেট এখন চার লক্ষ টাকা পড়ছে। আর আমাদের এবার মূর্তি যে তৈরি করেছি সোনামুড়া লোকালি ধ্রুব দাস, ও ওর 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 হাতের কাজে এবার খুবই সুন্দর করেছে। আর আমাদের যেই আগে বিগত দিনে তারক পালের ছোড়াতে আমাদের মূর্তি নির্মাণ হতো, ওই তারক পাল এখন অসুস্থর কারণে আমরা আনতে পারিনি। আমাদের এবার প্যান্ডেলও একটু আকর্ষণীয়ভাবে করছি। আমাদের কলকাতায় যে মায়াপুরের যে একটা পার্ট অংশের মায়াপুর মন্দিরের যে একটা অংশ, এটা করছি আমি, আমি নিজেই করছি। এটাতে ক্লাবের সদস্য হিসাবে আমি এখন আছি।
আপনার নামটা?
আমার নাম দীপক সিং।
স্টার্ট করেন। হুম।
নমস্কার, সোনামুড়া ব্লাড ক্লাবের এবার আমাদের সাতান্নতম দুর্গাপূজা। আমাদের এবার পূজার থিম হচ্ছে, প্রত্যেকবারে তো মানে এই আমরা সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করি সমাজে এক পুজোর মাধ্যমে। এবার আমাদের থিম হচ্ছে পুজোর পিতা এক নীরব ত্যাগের অধিকারী। আমাদের এবার মণ্ডপ সজ্জা যিনি করেছেন ইনি আমাদের সোনামুড়ার একজন লোকাল ইয়ে বাপন দে।
ওনার মাধ্যমে আমরা এই প্যান্ডেল সুসজ্জিত করার চেষ্টা করেছি এবং এই থিমটাকে, থিমের যে মূল বিষয় যে বাবা একজন, মা সংসারে যতটুকু করেন ঠিক নিশ্চয় মা যদি সংসারে আলো হয়ে থাকে বাবাও কোনো অংশে কম না, বাবাও চেষ্টা করেন সংসারটাকে ধরে রাখা। দেখবেন অনেক বাবার শ্রমজীবী হোক, মধ্যবিত্ত ঘরের হোক, যেখানেই হোক, বাবা কিন্তু সন্তানের জন্য নূতন কিছু করার চেষ্টা করে, কিন্তু বাবার গায়ে সে পুরনো জামাটাই থাকে। মূলত এসব বিষয় নিয়ে আমাদের এবারের থিম।
আচ্ছা দেখাইবো, দেখবা তোমরা খবর হবে।
হ্যাঁ হ্যাঁ, লাগাক না, একটা ফটোর জন্য থাকতো না।
নমস্কার, আমরা যুব সমাজ ক্লাবের পক্ষ থেকে সোনামুড়াবাসীকে জানাই আগাম শারদীয় উৎসবের শুভেচ্ছা। আমরা এবার যে থিমটা নিয়ে করছি সেটা হলো কৈলাসেতে উমা। এটার উপরেই আমরা থিমটার উপরেই আমরা সোনামুড়াবাসীকে একটা উপহার দিতে চাচ্ছি। আমাদের যে মূর্তি তৈরি করছেন শ্রদ্ধেয় মেলাঘরের নারায়ণ পাল মহোদয় এবং ডেকোরেটর আছেন মেলাঘরেরই মাসুম মিয়া।
তাজ ডেকোরেটর।
আর মণ্ডপ তৈরি করছে কমল বর্মন।
মণ্ডপ যৌথভাবে কমল বর্মন আছে আর হইল মাসুমিয়া, তো যৌথভাবে আমরা প্যান্ডেলটা তৈরি করছি। আমাদের বাজেট এবার সাড়ে ছয় লক্ষ টাকার মধ্যে আমরা করতে পারবো, ঠিক নাই আরও বাড়তেও পারে। তো এর সাথে আমরা বলবো সোনামুড়াবাসীকে যেন আসলে শহর থেকে আমারটা একটু সাইডে আছে, তারা তারা যেন আমাদেরকে পূজাটা দেখে আমাদেরকে আনন্দিত করে তোলে বা এবং সোনামুড়াবাসীরা যেন আনন্দিত হয়, সেটা আমরা তাদের কাছে আবেদন রেখেছি। আমরা চাই যে শান্তি সম্প্রীতির মধ্যে যেন শেষ অবধি আমাদের পূজাটাকে শেষ করতে পারি।
আমার নাম অমরচন্দ্র দে। আমাদের ক্লাবের নাম হলো Nabajyoti club, Sonamura hospital road. আমাদের এবার বিশেষ আকর্ষণ এক কাল্পনিক পাহাড়, তার মধ্যে এক ড্রাগনের থিম। তো এই আসলে এইসব প্রাণীগুলা তো এখন বিলুপ্ত হয়ে গেছে প্রায়। তো এই বিলুপ্ত প্রাণীগুলা মানে তুলে ধরনের মানে হলো এখন যে বর্তমান যে প্রাণীগুলো আছে আসলে ওইগুলো তো বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এখনের প্রাণীগুলো যাতে হ্যাঁ কাল ওই বিলুপ্ত না হয় বা ওগুলা সঠিকভাবে বেঁচে থাকতে পারে, হ্যাঁ সেই হিসাবে আমরা এটা থিমটা তুলে ধরছি।
শোভন চন্দ্র, আমি শিশু ক্লাবের একজন সদস্য হিসাবে বলছি, আমরা সাড়ে তিন।